টাকা চাইতে গেলে উল্টার মারতে আসে। সে আওয়ামী লীগ করতো, সে মোটামুটি সে পাওয়ারি নেতা, সে তার দ্বারে কোনো কথা বলার স্কোপ আমরা পাইতাম।
আওয়ামী লীগের সময় এগুলো ঘরে কথা বলে নেছে, তারপর আপনার হাঁসের কথা বলে টাকা নেয়, প্রত্যেকটা এই গ্রামে সবার কাছে নেছে।
টাকা নিয়েছিল, সেই টাকা নিয়ে এখন ঘরও দেয়নি, টাকাও ফেরত দেয়নি।
কি ঘর?
থাকা বসবাসের ঘর।
ভূমিহীনদের ঘর।
হ্যাঁ,
আমার অভিযোগ আছে, আমি ঘরের জন্য জলিল সাহেবরে আমি 20,000 টাকা দিছি। এই যে সরকারি ঘর অনুদান আসে, সেই ঘর দেওয়ার জন্য আমার কাছে 20,000 টাকা নেছে।
সবাই টাকা দিচ্ছে, আমরাও টাকা দিচ্ছি, আমার বাড়িটাও
আজ পর্যন্ত সে টাকাও দেয় না। সে আমার সাথে টাকা চাইতে গেলে উল্টার মারতে আসে।
না, আমাকেও টাকা আছে দিইনি।
সে আওয়ামী লীগ করতো, সে মোটামুটি সে পাওয়ারি নেতা, সে তার দ্বারে কোনো কথা বলার স্কোপ আমরা পাইতাম না। তারপরে আমার কাছ থেকে টিউবওয়েলের টাকা নেছে, টিউবওয়েলের টাকা নেছে 5,000 টাকা।
কয় টাকা?
এই 5,000 টাকা আমাকে ডিপ টিউবওয়েল দেবে সেই কথা বইলা, কিন্তু সে ছবি টবি সব পানির লাইন টাইন সব ছবি টবি কইরা আমাকে স্যালো টিউবওয়েল দিয়েছে, মোটে 11.5টা পাইপ বসাইতেছে। এইরকম আমরা আমাকে পরে নির্যাতন করছে। এরকম এই এলাকায় হাজার হাজার টিউবওয়েল বসাইছে, এই টাকাগুলো সব আত্মসাৎ করছে সে।
আপনারা আইনের আশ্রয় নেননি?
আমরা আইনের আশ্রয় নেব, আমরা কিভাবে নেব? কিন্তু আইন তাকে গতিতে চলছে, আমাকে গতিতে চলে নাই। কারণ আমরা যদি আইনের আশ্রয় নিতে যাইতাম, উল্টো আরো আমরা কেস কামারি খাইয়া বশ হয়ে যাইতাম, বিদায় আমরা আইনের আশ্রয় নিতে পারি নাই। আমরা এলাকা আমরা টাকা চাই বা এইরকম নির্যাতন অনেক লোক এই এলাকায় করছে, অনেক লোক খামখেয়ালি নির্যাতন করছে, খামখেয়ালি কেস মামলা হয় হুল্লোড়, বহুত মানুষ এরকম জ্বালাইছে আর এখনো জ্বালাচ্ছে।
এখন কি সে পলাতক আছে?
এখন সে জেলে আছে।
বাড়িটার কাছে টাকা নিছে, নেওয়ার পরে সে টাকা আমাদের কাছে নিছে 20,000, 5 জলিল নিছে ঘর দেওয়ার কথা বলে।
কয় টাকা নেছে? কে নেছে টাকা?
সেখান থেকে 5,000 টাকা আমার বাইরে দিয়েছে, আমার ভাই মারা গেছে, পরে টাকা চাইছে, টাকা ফেরত দিইনি, এখনো দেয়নি, এই পর্যন্ত এখনো টাকা দিইনি, কেউ দিনি, আমাদের কোনো ঘরও দেয়নি, কোনো টাকা পয়সাও দেয়নি। খালি 5,000 টাকা ব্যাগ দিয়েছে আমাদের, আর সব টাকা আমাদের অনেক পর্যন্ত দিইনি।
এগুলো কি আওয়ামী লীগের সময়?
জি, আওয়ামী লীগের সময় এগুলো ঘরে কথা বলে নেছে, তারপর আপনার হাঁসের কথা বলে টাকা নেয়, প্রত্যেকটা এই গ্রামে সবার কাছে নেছে।
টাকা নিয়েছিল, সেই টাকা নিয়ে এখন ঘরও দেয়নি, টাকাও ফেরত দেয়নি।
কি ঘর?
থাকা বসবাসের ঘর।
ভূমিহীনদের ঘর।
হ্যাঁ, জলিল শেখ।
কে টাকা নিছিল? জলিল শেখ। কি করে সে? ঘর করে কয় টাকা নিছিল আপনার কাছ থেকে?
10,000 টাকা নিয়েছিল।
10,000 টাকা নিছিল। তা এখন কি বলে সে? কি বলে?
হ্যাঁ, না কাল কাল না পরশু গেলে এরকমও বলে না, বলে যে 3 মাস পরে আসো কিংবা 6 মাস পরে আসো।
এই হচ্ছে বিষয়।
আপনার কাছে থানায় অভিযোগ দিচ্ছেন?
দিছে, থানায় অভিযোগ দিছে।
থানা কি পদক্ষেপ নিয়েনি? কবে দিচ্ছেন অভিযোগ?
এই মাস
অভিযোগ কবে দিচ্ছেন?
মোটামুটি আপনার এই হাসিনা সরকার নামে যাওয়ার পর পরই 4-5 দিন পর অভিযোগ দিয়েছিলাম।
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
পুলিশ দুই দিন গেছে, যাওয়ার পরে আমাদের সাথে কথাবার্তা বলে চলে আসে, বুঝলেন?
পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি?
না।